আর যারা এখনও টাকা পাননি তারা এই যে স্ক্রিনের মধ্যে লেখা আসছে দেখুন, এই যে নাম্বারটা, আপনারা হেল্পলাইনে কথা বলতে পারেন। আপনারা যদিও বিডিও অফিস, পঞ্চায়েত অফিস গিয়েও কাজটা হচ্ছে না। এবার বাংলা আবাস যোজনার বাড়ি আপনি কিভাবে বানাবেন, আপনি যদি টাকা পেয়ে থাকেন তো আপনি কিভাবে বাড়ি বানাবেন, আর যারা আপনারা এখনও টাকা পাননি তারা এই সপ্তাহের মধ্যে পেয়ে যেতে পারেন। তো বাংলার বাড়ি আপনি যদি টাকা পেয়ে থাকেন সেটা কিভাবে আপনি বাড়িটা বানাবেন তার জন্য একটি লিস্ট বানানো হয়েছে। তো এটা সম্পূর্ণ নবান্ন থেকে এই সিস্টেমটা হয়ে এসছে। তো এখানে যেটা দেখানো হয়েছে আপনার বাড়িতে কী ধরনের, কত টাকার বালি, কত টাকার সিমেন্ট, কত টাকার ইট, ইউনিট, শিফট সব কিছু আপনাদের কিন্তু টোটাল হিসেবে বোঝানো হয়েছে কম খরচের মধ্যে। তো এই কম খরচের মধ্যে হয়তো নাও হতে পারে, সেটা আমার এক্সপিরিয়েন্সে বলছি, কিন্তু লিস্টে যেটা আছে আমি সেটা আপনাদেরকে শেয়ার করছি। আপনারা চাইলে লিস্ট ধরে এই কাজটা করাতে পারেন। তো অনেক জেলায় কম বেশি সিস্টেম আছে, এত টাকার মধ্যে হয় না। তো আপনাদের কিন্তু কাজ থেকেও কিছু দিতে হবে। তবে আমাদের যে নবান্ন থেকে যে সিস্টেমটা এসছে আপনাদের পুরো এক লাখ বিশ হাজার টাকার মধ্যেই সিস্টেমটা দেখানো হয়েছে। এই লিস্টটি এসছে, আপনারা কিভাবে বাড়িটা বাঁধবেন, সেই লেবার চার্জ, নিজেদের রড, সিমেন্ট, ইট, বালি এসব খরচ কিভাবে, পলিথিন সিট এসব কিভাবে কি খরচ হবে, সেই খরচের রেট সহ, কোয়ান্টিটি সহ, ইউনিট, এস্টিমেট রেট, টোটাল সব কিছু ডিটেলস এই লিস্টের মধ্যে দেওয়া আছে। তো আমি অবশ্যই বাংলাতেও জানিয়ে দেবো। এটা আমি ইংলিশে লেখা আছে, ইংলিশে তো সব মানুষ বোঝা সম্ভব নয়, তার কারণে আমি বাংলাতে কিন্তু ট্রান্সলেট করে দেখিয়ে দেবো। তার আগে দেখে নিন, এই যে এক নম্বরে আছে earth work in excavation of foundation, department of excavation not exceeding, এই যে কোয়ান্টিটি আছে সিএফটি এবং অ্যামাউন্ট চোদ্দোশো একানব্বই। এরপর আছে দুই নম্বরে আছে ফাইন স্যান্ড আটানব্বই কোয়ান্টিটি, ইউনিট সিএফটি এবং এস্টিমেটেড রেট একুশ দশমিক একচল্লিশ আর টোটাল অ্যামাউন্ট দু হাজার আটানব্বই দশমিক আঠেরো। তিনে হচ্ছে সিমেন্ট উনিশ উনিশ বস উনিশ ব্যাগ লাগবে এবং তিনশো টাকা রেটে এবং সাতান্নশো টাকা অ্যামাউন্ট। চার নম্বরে হলো পলিথিন সিট একশো ছষট্টিটি একশো ছষট্টি স্কোয়ার ফিট এবং দুই দশমিক তেইশ রেট আর তিনশো সত্তর টাকা দশমিক আঠেরো পয়সা। পাঁচ নম্বরে স্টোন গ্রেডস একশো পাঁচ সিএফটি ষাট এস্টিমেট রেট এবং টোটাল অ্যামাউন্ট তেষট্টিশো অর্থাৎ ছ হাজার তিনশো টাকা। ছয় নম্বরে আছে reinforcement for reinforced concrete work tower steel mild steel quantity শূন্য দশমিক চল্লিশ, আচ্ছা এস্টিমেট রেট চুয়ান্নশো আর টোটাল অ্যামাউন্ট একুশশো ষাট টাকা। সাত নম্বরে আছে shuttering with centering and necessary staging up to four M twenty five M M to thirty M M shuttering without staging in foundation, এই যে ফাউন্ডেশনের জন্য তিপ্পান্ন দশমিক তিরিশ স্কোয়ার ফিট, এস্টিমেটেড রেট উনিশ দশমিক চার এবং টোটাল অ্যামাউন্ট এক হাজার আঠেরো টাকা চৌষট্টি পয়সা। আট নম্বরে ফ্লাই অ্যাশ ব্রিক্স আট হাজার আটশো সত্তর, এস্টিমেট রেট আট টাকা এবং টোটাল অ্যামাউন্ট সত্তর হাজার নশো ষাট টাকা। নয় নম্বরে এমএস অথবা ডব্লিউআই অর্নামেন্টাল গ্রিল শূন্য দশমিক কুড়ি কোয়ান্টিটি আট হাজার পাঁচশো এস্টিমেট রেট এবং দাম সতেরোশো টাকা। দশ নম্বরে supplying fitting and fixing in position approve P V C O door frame quantity পাঁচ মিটার তিনশো উনত্রিশ এস্টিমেট রেট এবং ষোলোশো পঁয়তাল্লিশ টাকা টোটাল অ্যামাউন্ট। নাম্বার এগারো সাপ্লাইং ফিটিং অ্যান্ড ফিক্সিং তিরিশ mm thick solid panel P V C door shutter quantity দুই স্কোয়ার মিটার বাইশশো তিরানব্বই এস্টিমেট রেট পঁয়তাল্লিশশো ছিয়াশি টোটাল অ্যামাউন্ট। বারো নম্বরে জিআই টিন শেড অর্থাৎ বাইশ কোয়ান্টিটি বাইশ পিস এবং চারশো পঞ্চাশ টাকা এস্টিমেট রেট, টোটাল রেট ন হাজার নশো ন হাজার নশো টাকা। তেরো নম্বরে জিআই টিন শেড কোয়ান্টিটি তিন পিস একশো ষাট টাকা এস্টিমেট রেট, চারশো আশি টাকা টোটাল অ্যামাউন্ট। চোদ্দো নম্বরে G I tin shed reading fitted with square bar একশো এক কোয়ান্টিটি এক একশো এক কোয়ান্টিটি কেজি এবং এস্টিমেট রেট এবং এস্টিমেট রেট ষাট, টোটাল অ্যামাউন্ট ছ হাজার ষাট। পনেরো নম্বরে G I tin shed fitted and fixed with necessary hook bolt nuts etcetera complete close fitting adjust type quantity চার দশমিক কুড়ি কেজি এস্টিমেট রেট একশো পঞ্চাশ, টোটাল অ্যামাউন্ট ছশো তিরিশ। সর্বশেষে হলো ষোলো নম্বরে লেবার চার্জ কোয়ান্টিটি কুড়ি অর্থাৎ কুড়ি জন লেবার, এস্টিমেট রেট দুশো পঁয়তাল্লিশ এবং টোটাল অ্যামাউন্ট চার হাজার নশো টাকা লেবার চার্জ, অর্থাৎ total one lakh twenty thousand only rupees. এক লাখ বিশ হাজার টাকার মধ্যে কিভাবে কমপ্লিট করবেন সেটাই কিন্তু এই লিস্টটা পাঠিয়েছে। আমি আবারও বাংলা ট্রান্সলেট করে আবারও দেখাচ্ছি, এটা আপনারা দেখে নিতে পারেন। তো সেটা কিভাবে বানাবেন, কত টাকা লাগবে না লাগবে সেটা আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে দেখাবো। কত সিএফটি বালি, কত সিএফটি স্টোন চিপ রড, কত কেজি রড, তারপরে আপনার হচ্ছে কতটা ইট, কত টাকা রেট, মিস্ত্রি খরচ কত, টোটাল আপনাদেরকে আমি এটা বলে শোনাবো, বা লেবার চার্জ কত, সেগুলো আমি আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বলে বুঝিয়ে দেব।
এক নম্বরে আছে ভিত্তি খননে মাটির কাজ ও খননের গভীরতা পনেরোশো মিমি এর বেশি নয়। এখানে এই চারশো একচল্লিশ দশমিক পঁয়ত্রিশ দেখিয়েছে এবং ইউনিট এই সিএফটি আছে, আনুমানিক হার তিন দশমিক আটত্রিশ এবং মোট অ্যামাউন্ট যে কত টাকা লাগবে আর কি সেটা সেটা হচ্ছে দেখাচ্ছে চোদ্দোশো একানব্বই টাকা। দুই নম্বরে সূক্ষ্ম বালি পরিমাণ আটানব্বই সিএফটি, আচ্ছা আনুমানিক হার একুশ দশমিক একচল্লিশ, মোট অ্যামাউন্ট দু হাজার আটানব্বই টাকা আঠেরো পয়সা। তিন নম্বরে আছে সিমেন্ট, সিমেন্ট উনিশ ব্যাগ লাগবে, তিনশো টাকা আনুমানিক হার, তিনশো টাকা হারে আছে এবং এটার দাম হলো পাঁচ হাজার সাতশো টাকা। পলিথিন সেল পরিমাণ একশো ছষট্টি বর্গফুট এবং আনুমানিক হার হচ্ছে দুই দশমিক তেইশ, টোটাল তিনশো সত্তর টাকা। পাঁচ নম্বরে পাথর সমষ্টি, এটা হলো একশো পাঁচ, পরিমাণ একশো পাঁচ সিএফটি, আচ্ছা আনুমানিক হার হলো ষাট, আনুমানিক হার ষাট এবং ছ হাজার তিনশো টাকা টোটাল। এরপর দেখাচ্ছে ছ নম্বরে টর ইস্পাত, হালকা ইস্পাত, এই যে পরিমাণ জিরো দশমিক চল্লিশ, আনুমানিক হার চুয়ান্নশো, টোটাল অ্যামাউন্ট একুশশো ষাট। সাত নম্বরে কেন্দ্রীয়করণ সহ শাটারিং এবং প্রয়োজনীয় স্টেজিং চার মিটার পর্যন্ত, ফাউন্ডেশনে স্টেজিং ছাড়াই পঁচিশ মিমি থেকে তিরিশ মিমি শাটারিং, তো পরিমাণ হলো এই তিপ্পান্ন দশমিক পঞ্চাশ, আনুমানিক হার উনিশ দশমিক চার এবং টোটাল অ্যামাউন্ট এক হাজার আঠেরো টাকা দশমিক চৌষট্টি পয়সা। আচ্ছা, এরপর হচ্ছে আট নম্বরে ফ্লাই অ্যাশ ব্রিক্স, পরিমাণ আট হাজার আটশো সত্তর এবং এর অ্যামাউন্ট টোটাল অ্যামাউন্ট সত্তর হাজার নশো ষাট। নয় নম্বরে এমএস অথবা ডব্লিউআই আলংকারিক গ্রিল, তো শূন্য দশমিক কুড়ি, কোয়ান্টিটি আট হাজার পাঁচশো, টোটাল অ্যামাউন্ট সতেরোশো। দশ নম্বরে দেখিয়েছে অনুমোদিত পিভিসি ডোর ফ্রেমে ফিটিং এবং ফ্লেক্সি সরবরাহ করা, পরিমাণ পাঁচ মিটার, ইউনিট হচ্ছে মিটার, আনুমানিক হার তিনশো উনতিরিশ, আর টোটাল অ্যামাউন্ট ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। নাম্বার এগারো সরবরাহ সরি নাম্বার এগারো সরবরাহ করা ফিটিং এবং ফ্লেক্সি তিনশো মিমি পুরো solid panel P V C door shutter, পরিমাণ দুই বর্গমিটার, আনুমানিক বাইশশো তিরানব্বই এবং অ্যামাউন্ট পঁয়তাল্লিশশো ছিয়াশি টাকা। নম্বরে জিআই টিনের চালা, ন হাজার নশো টাকা। এবং তেরো নম্বরে জিআই টিনের চালা ছাদে তিনটি টুকরো এবং চারশো আশি টাকা। চোদ্দো নম্বরে টিন শেড রিজিং বর্গাকার বর্গাকার বার দিয়ে লাগানো। পনেরো নম্বরে টিন শেড রিজিং এবং পনেরো নম্বরে টিন শেড রিজিং প্রয়োজনীয় হুক, বোল্ট, নাট, ওয়াশার ইত্যাদি দিয়ে ফিট করা হয়েছে, সম্পূর্ণ ক্লোজ ফিটিং অ্যাডজাস্টেবল টাইপ, ছশো তিরিশ টাকা। ষোলোতে শ্রম চার্জ অর্থাৎ লেবার চার্জ এখানে দিয়েছে কুড়িটা লেবার এবং দুশো পঁয়তাল্লিশ টাকা রোজ, আর টোটাল খরচ চার হাজার নশো টাকা। টোটাল মোট কত টাকা দাঁড়াচ্ছে সেটা দেখুন, এক লাখ বিশ হাজার টাকা। তো এটাই আমাদেরকে এই লিস্টটা দেওয়া হয়েছে। এই লিস্টের মধ্যে বাড়িটা এভাবে বানাতে হবে। তো আপনারা ভাবছেন হয়তো এই টাকার মধ্যে হবে না, হয়তো হবে না, কিন্তু যে লিস্টটা এসছে আমি কিন্তু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও টাকা পাননি তারা এই যে স্ক্রিনের মধ্যে লেখা আসছে দেখুন, এই যে নাম্বারটা, আপনারা হেল্পলাইনে কথা বলতে পারেন। আপনারা যদিও বিডিও অফিস, পঞ্চায়েত অফিস গিয়েও কাজটা হচ্ছে না, এবার কিন্তু আপনারা এই যে হেল্পলাইন নাম্বার সরাসরি মুখ্যমন্ত্রী, এটাতে আপনারা কল করে দেখতে পারেন। তার জন্য আমি এই নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা কল করে দেখতে পারেন কী জন্য আসেনি। আপনারা কিন্তু আগে বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে কথা বলবেন, যদি না হয় তারপরে কিন্তু এই নাম্বারে কল করবেন, এর আগে করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিন যে বাড়িটা কিভাবে কি লিস্ট এসেছিল, কত টাকা খরচের মধ্যে হবে, এই লিস্টটি জানিয়ে দিন, শেয়ার করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।